সেই সুগার ড্যাডি তাকে প্রতি শুক্রবার এক লাখ টাকার একটা বান্ডিল দেয়। তাকে বসুন্ধরা সিটি ফুটেজ নেন। সেই সুগার ড্যাডি একটা নোহা গাড়িতে রিয়ামনির বাড়ির সামনে যায়, সেই গাড়িতে ওঠে রিয়ামনির জন্য আপনার মালটা, তারপরে মাছ রান্না করা বিরিয়ানি, তারপরে হচ্ছে আপনার ডাব, তারপরে দুই তিন লাখ টাকা শপিং। রিয়ামনির গলায় একটা মালা আছে, ওটা ওই বসুন্ধরা থেকে কেনা। আপনারা যদি ফুটেজ নেন বসুন্ধরা সিটিতে, আমার কথা ভাই, আমাকে না, আমি আমাকে মানসিকভাবে ওরা টর্চার করে, তাই আমার এই অবস্থা। সেই সুগার ড্যাডি তাকে প্রতি শুক্রবার এক লাখ টাকার একটা বান্ডিল দেয়, তাকে বসুন্ধরা সিটি ফুটেজ নেন। সেই সুগার ড্যাডি একটা নোহা গাড়িতে রিয়ামনির বাড়ির সামনে যায়, সেই গাড়িতে ওঠে রিয়ামনির জন্য আপনার মালটা, তারপরে মাছ রান্না করা বিরিয়ানি, তারপরে হচ্ছে আপনার ডাব, তারপরে দুই তিন লাখ টাকা শপিং। রিয়ামনির গলায় একটা মালা আছে, ওটা ওই বসুন্ধরা থেকে কেনা। আপনারা যদি ফুটেজ নেন বসুন্ধরা সিটিতে, আমার কথা ভাই, আমাকে না, আমি আমাকে মানসিকভাবে ওরা টর্চার করে, তাই আমার এই অবস্থা।